দর্শক, আমরা দেখতে পাচ্ছি তার যে গার্ডিয়ান, সিয়ামের গার্ডিয়ান মা ফুফু আর এসে যে কান্না রোল পড়েছে, মা এবং ফুফু তারা কিন্তু আমরা দেখতে পাচ্ছি হাত ফিলিয়ে গেছে। ছেলে নিখোঁজের কথা শুনে কিন্তু না পাওয়া যে বিষয়টা, যে সিয়াম সাঁতার না জানার ফলে কিন্তু সাঁতার না জানার কারণটি কিন্তু সিয়ামের যে গার্ডিয়ান রয়েছেন তারা কিন্তু যে পান্থশালা গাড়ি এসে কিন্তু জ্ঞান হারান, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে।
আমরা দশ বারো জন আইছি।
কই থেকে আসছো?
বাগাননগর থেকে। হ্যাঁ, আমরা কইছি যে আমরা মোবাইল সোবাইল দিয়া তুই দিছি, তারপরে হ্যাঁ আমরা কইছি তুই গাড়িতে বইয়া থাক, তুই ফাল দিস না। পরে আমরা না জানা যায় ফাল মারছি।
মানে বন্ধু একসাথে আসছিল না? বন্ধু তোমার বন্ধু হয় না?